বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযায়েলে কুরআন হইতে পড়া হইতেছে। আম্মাজান হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোরআনের পারদর্শী ব্যক্তি ওই সকল ফেরেশতাদের দলভুক্ত হইবে যাহারা লেখার কাজে নিয়োজিত এবং নেককার। আর যে ব্যক্তি কষ্ট করিয়া ঠেকিয়া ঠেকিয়া কোরআন শরীফ পড়ে সে দ্বিগুণ সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, হাদিসের বড় বড় কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ আছে। কোরআন শরীফে পারদর্শী ওই ব্যক্তিকে বলা হয় যে ভালোভাবে কোরআন শরীফ মুখস্থ করিয়াছে এবং বেশি বেশি তেলাওয়াত করিয়া থাকে। আর যদি অর্থ ও মর্ম বুঝিয়া পড়ে তবে তো কথাই নাই। ফেরেশতাদের দলভুক্ত হওয়ার অর্থ হইল ফেরেশতাও কোরআন শরীফ লৌহে মাহফুজ হইতে নকল করিয়া থাকেন, আর এই ব্যক্তি কোরআনের নকলকারী এবং মানুষের নিকট কোরআন পৌঁছাইয়া থাকে। অতএব উভয়েই যেন একই কাজে নিয়োজিত। অথবা উহার অর্থ এরূপ হইতে পারে যে হাসরের ময়দানে তাহারা ফেরেশতাদের সহিত মিলিত হইবে, ঠেকিয়া ঠেকিয়া পাঠকারীকে দ্বিগুণ সওয়াব দেওয়া হইবে। এক নম্বর সওয়াব তিলাওয়াতের জন্য, আর এক সওয়াব বারবার ঠেকিয়া ঠেকিয়া কষ্ট করিয়া পড়িবার জন্য। কিন্তু ইহার অর্থ এই নয় যে এই ব্যক্তি পারদর্শী ব্যক্তি হইতে আগে বাড়িয়া যাইবে। পারদর্শী ব্যক্তির জন্য যে ফজিলত বলা হইয়াছে তাহা ইহা হইতে অনেক বেশি, কারণ তাহাদেরকে খাস ফেরেশতাদের দলভুক্ত করা হইয়াছে। বরং উদ্দেশ্য এই যে ঠেকিয়ে ঠেকিয়া পড়ার কারণে যে কষ্ট হয় উহার সওয়াব সে আলাদা পাইবে। অতএব এই উজরের কারণে কাহারও পক্ষে কোরআন শরীফ তেলাওয়াত ছাড়িয়ে দেওয়া উচিত হইবে না। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তাবারানি ও বাইহাকি নামক দুই কিতাব হইতে নকল করিয়াছেন যে, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে কিন্তু ইয়াদ থাকে না, সেই ব্যক্তির জন্য দ্বিগুণ সওয়াব রহিয়াছে। আর যে ব্যক্তি কোরআন শরীফ মুখস্থ করিবার আকাঙ্ক্ষা করিতে থাকে কিন্তু তাহার মুখস্থ করিবার শক্তি নাই এবং সে পড়াও ছাড়িয়া দেয় না, আল্লাহ তাআলা তাহাদেরকে হাফেজদের সঙ্গে হাসর নাসর করাবেন। সুবহানাল্লাহ। আকাঙ্ক্ষা থাকলে, ইচ্ছা থাকলে, আগ্রহ থাকলে এবং সেই অনুযায়ী চেষ্টা করিতে থাকলে আল্লাহ রব্বুল আলামিন এই ফজিলত তাদেরকেও দান করবেন।
ঠেকিয়ে ঠেকিয়ে পড়লে আলাদা সওয়াব পাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে হাদিস খানার উপর আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।